এই কথাগুলো জোরে বলতে হবে, আমি যেমন জোরে বলতেছি না, তোমরা আমার চেয়ে জোর উত্তর দিতে হবে। আখির শরীরে এখন তোমরা কয়জন আছো? কথা বলো, আবার বলো, উত্তরটা আবার দাও। আখির শরীরে এখন কয়জন আছো? কথা বলতে হবে না, আমি শাস্তি দিব। আখির শরীরে এখন তোমরা কয়জন আছো? কথা বলো, আখির শরীরে এখন কয়জন আছো? কয়জন? আখির শরীরে এখন কয়জন আছো? কথা বলো, কয়জন আছো? না শাস্তি দিব তো। আখির শরীরে এখন কয়জন আছো? কয়জন? এই ছেলে কথা বল, এই চুপ, এই দিকে তাকা, এই এই দিকে তাকা, এই চুপ। তোর আখির শরীরে এখন কয়জন আছোস? এই দিকে তাকা, এই এদিকে, এই এদিকে। আখির শরীরে এখন কয়জন আছোস? কথা বল, এদিকে তাকা, এই দিকে তাকা, এই আদি তাকা, কয়জন আছোস? এই সাতজন সবাই আছিস তুই? হ্যাঁ, মুখে কথা বল, তোর তো জবান আছে, তোরা একজন বউ বানাতো। আখির শরীরে এখন কয়জন আছোস? কয়জন? কথা বল, কয়জন আছোস? এই কয়জন আছোস? না শাস্তি দিব, কঠিন শাস্তি দিব। এই চুপ। এই আখির শরীরে এখন কয়জন আছোস? কথা বল, কয়জন আছোস? মেয়েটার শরীরে এখন কয়জন আছোস? সাতজন সবাই আছোস? হুম, সোজা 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 সোজা। হ্যাঁ, তো চলতো না, কয়জন ডাইরেক্ট তোর মুখে বলবি, তোর জবান বলবি, কয়জন আছোস তোরা? মেয়েটার শরীরে কয়জন আছোস? কয়জন? না শাস্তি দিব তো, কয়জন আছোস? এই এই শরীরে এখন কয়জন আছোস? তোদের রাস্তা না কোন জায়গা? তোদের রাস্তা না কোন জায়গা? আসতে না, কথা বল, আসতে না কোন জায়গা? এই তোদের রাস্তা না কোন জায়গা বল, কোন জায়গা আসতে না? কোন জায়গা? কোন জায়গা আসতে না? চুপ, হাত নিচে রাখ, হাত মুষ্টি কর, হাত মুষ্টি কর। তোদের রাস্তা না কোন জায়গা? তোদের রাস্তা না কোন জায়গা? এদের বাইরে কোন পাশে থাকস? আখিদের বাইরে কোন পাশে? এই এদিকে থাকে, আখিদের বাইরে কোন পাশে থাকস? কোন পাশে? কথা বল, কোন পাশে? এই এদের বাইরে কোন পাশে থাকস? এই এরে যে জিনগুলো কালীর পূজা করে এরা তো বেয়াদব হয় না, এদেরকে শাস্তি দিতে হয় না। এরা কথা বলে, কথা বলবি না, কথা বলবি না। আখিদের বাইরে কোন পাশে থাকস? হ্যাঁ, কোন পাশ? আখিদের বাইরে কোন পাশে থাকস? কথা বল। কথা না বললে আমি তোদের কাছে কতল করে দেবো। এই দিদি থাকে, চুপ, একটা ডাইরেক্ট কতল করে দিতে থাক। কোন পাশে থাকস? তোদের আসতে না কোথায় বল। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। শেষ নাই, জোরন শেষ নাই। চোখ বন্ধ কর, হাত মুষ্টি কর। হ্যাঁ, হাত মুষ্টি কর, উভয় হাত মুষ্টি করো, উপরের দিকে উঠা, দোনো হাত উপরের দিকে উঠা। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, জোরন শেষ নাও, আরো জোরে। সোজা বসো, তোমার সোজা সোজা বসো হয় না, আরো সোজা বসো, জোরে জোরে শেষ নাও, আরো জোরে, আরো জোরে শেষ নাও, আরো জোরে শেষ নাও, আরো জোরে, শেষের আওয়াজ হবে, আরো জোরে শেষ নাও। এই থাকে, এই এদের বাইরে কোন পাশে তোদের আসছে না? এই কোন পাশে আসছে না? এই চুপ, কোন পাশে আসছে না? কোন পাশে? এই আসছে না কোন পাশে? চুপ, এই ভাত, এই দেখা, এই আসছে না কোন পাশে? আসছে না কথা বল, বল আসছে না কোথায়?
কে গো?
আসছে না কোথায়? ডাইরেক্ট জবাই করে দেবো। এই চুপ।
কে গো?
হুম
কে?
হুম এই চুপ, আমার কথা বলিয়েন না। এই যে থাকা, এই যে থাকা, এই তোদের আসছে না কোথায়? এই এই যে থাকে, তোদের আসছে না কোথায়? এই আসছে না কোথায়? কোথায় থাকস? হ্যাঁ বল, কোথায় আসছে না? কোথায়? টিস্যু আছে না?
না,
আসছে না কোথায়?
ওনাদের মুছে দেন না।
এই এই দেখা, তোদের আসছে না কোথায়? হ্যাঁ আসছে না কোথায় এটা বল। হালকা নাক বলতেছি কানা না। এই দেখ, এই আসছে না কোথায়? হুম বলবি না? তোদের আসছে না কোথায়? আসছে না নাই? তোদের কোথায় থাকস? কোথায় থাকস? এই কোথায় থাকস? বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একবার জ্বালা দিব, একবার জ্বালা দিব, গলার মধ্যে চিপ দিব, কলেজের মধ্যে ভয়ঙ্কর ভাবে চিপ দিব, একবারে কানের মধ্যে প্রচুর ব্যথা পাইবে এমন চিপ দিব। এই বল, তোদের আস্তানা কোথায়? কথা বল, আস্তানা কোথায়? কথা বলতে হবে, আস্তানা কোথায়? এই যে দেখা, আস্তানা কোথায় তোদের? আখি, আখি, এ আখি, আখি, এ আখি, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হাত মুষ্টি করো, হাত মুষ্টি করো, আটশো আটশো হাঁটু শোয় বসো। এই হাঁটু শোয় বসো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। রক্তের সাথে মিশিয়েছি তো, রক্তের সাথে না মিশলে কথা বলতে এইভাবে করো, এইভাবে এইভাবে এভাবে করো। উভয় হাত মুষ্টি করো, চোখ বন্ধ করো। প্রশ্ন করো, আপনাদের আস্তানা কোথায়? আমার মতো প্রশ্ন করো, আপনাদের আস্তানা কোথায়? কোথায় বলে? তোমার চোখ বন্ধ থাকবো। আবার প্রশ্ন করো, আপনাদের আস্তানা কোথায়? কি বলে?